বরকত আছে বলেন তো কিসে বরকত আছে আলালে বরকত অল্প হইলে বরকত আছে ধরেন যে আমি আলুর ভর্তা পান্তা ভাত দিয়ে খাইলাম কিন্তু খুব তৃপ্তি স্বাস্থ্য ভালো সুঠাম দেহ ফ্যামিলিতে সুখ ছেলে কথা শুনে ওয়াইফ নামাজ পড়ে তাহলে তো দুনিয়াটাই জান্নাত হয়ে গেল ঠিক না বলেন আর ধরেন আপনি পোলাও কুরমা বিরিয়ানি এগুলো খাইলেন ডানে বা ইচ্ছা মতো কামাই করলেন কিন্তু এমন রোগ আল্লাহ দিছে একটা হসপিটালের বিল পরিশোধ করতে দশ লাখ নাই এরকম আছে না একটা হসপিটালের বিল দিতে যে দশ লাখ টাকা নাই তার মানে হালালে বরকত প্রিয় ভাইয়েরা আমার সুন্দর গুলোর ভাইয়েরা এই হালালের সাথে থাকবেন সাময়িক ওই লটারি পেয়ে আমি অনেক টাকা পেলাম ওই জুয়া খেলে আমি অনেক টাকা পেলাম জুয়া খেলে তো মানুষ আসলে নিঃস্ব হয় কিন্তু সাময়িক কিছু টাকা পয়সা পেয়ে আপনি এটা সাথে জড়াবেন না

প্রতিদিন দিবেন কে আল্লাহ তালা বরকত দেয়ার মালিক বরকত আপনি চোখে দেখবেন না আপনি ফিল করবেন আপনি সুস্থ থাকবেন আপনার জীবনে আপনার পরিবারে আপনার লাইফে বারাকা হবে বারাকা দেওয়ার মালিক একজন